শুরু হয়ে গেল দাওয়াতে যাওয়া, এভাবেই মাস খানেক চলতে থাকবে। আর ঈদ উপলক্ষে দাওয়াত তো মাস্ট। আর আমাদের পরিবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবারই এত বড় যে একবার যদি দাওয়াত শুরু হয় সেই দাওয়াত আর শেষ হতে চায় না। আজকে দাওয়াত ছিল সেজো মামা মামি শাশুড়ির বাসায়। কোরবানি ঈদের দিনটা দেখা যায় যে একটু বোরিংই কাটে, কারণ ঘরের কাজ ছাড়া তেমন কিছু করার থাকে না। আর বাইরে তো যাওয়ার প্রশ্নই আসে না, সেদিন কাজ করতে করতে এমনিতেই সবাই টায়ার্ড হয়ে যায়। এবারের ঈদে তো আমি সাজুগুজু তো দূরে থাক, সুন্দর একটা জামাও পরি নাই, কোনো রকম ঈদটা কাটিয়ে দিয়েছি। যাই হোক, সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি দাওয়াতে যাওয়ার জন্য।
এখন গাড়িও এলোমেলো করে উলট পালট করে ফেলছো, দুষ্ট।
দুটু দুটু
দুতু, আল্লাহ, মানহা দুতু।
দুটু।
আর ঢাকা শহরটা না ঈদের সময় আমার কাছে খুব ভাল লাগে। ঈদের পরপর দেখা গেছে রাস্তাঘাট কিছুটা খালি থাকে, আর এই সময়টা আমার বেড়াতে যেতে অনেক বেশি ভালো লাগে। অনেক বছর আগে থেকেই আমার কাছে মনে হয় ঢাকা বসবাসের জন্য একেবারে অনুপযোগী। এই যে এখন বাসা থেকে বের হয়েছি, রাস্তাঘাট খালি ছিল, সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল, কিন্তু কিছু দূর আসার পরে মানে প্রায় আধা ঘন্টা এক জায়গাতেই বসেছিলাম, একইভাবে বসেছিলাম, কি যে একটা বিরক্তিকর অবস্থায়। এই ঈদের সময়ও শান্তি নাই। এখন ভেবেই নিয়েছি যে এভাবেই জীবন চলবে, এভাবেই চলতে থাকবে, এ থেকে নিস্তার পাওয়া যাবে না। তো মামিদের বাসায় চলে এসেছি, অলরেডি অনেক দেরি করে গিয়েছিলাম, প্রায় চারটার মতো মনে হয় বেজে গিয়েছিল। মামি অনেক মজার মজার খাবার রান্না করে রেখেছিল। তো আমরা গিয়েই আগে খেতে বসে গিয়েছি, যেহেতু দেরি করে গিয়েছি, মামাও আমাদের সাথে খেয়েছিল। তো ওয়ারিতে আর মামা মামিদের বাসা থেকে কিন্তু চিড়িয়াখানার বানর দেখা যায়, কারণ ওই এলাকায় বানরের আনাগোনা অনেক। এ পর্যন্ত ওই বাসায় যতবার গিয়েছি ততবারই বানর দেখতে পেয়েছি ফ্রিতে, কোনো টাকা লাগে নাই। ওই দিন প্রচণ্ড পরিমাণ গরম ছিল, কিন্তু আকাশটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। বিকালবেলা আমরা মামিদের ছাদে গিয়েছিলাম, আর ছাদে না এত সুন্দর একটা করমচা গাছ আছে। গত বছরও যখন দাওয়াতে গিয়েছিলাম তখন এই করমচা গাছটা থেকে করমচা খেয়েছিলাম, গাছের সাথে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। করমচা খেতে আমার ভালো লাগে না, কারণ অনেক টক আর খুব কষ থাকে, কিন্তু ধরে যে থাকে এটা যে কি সুন্দর লাগে। তো আমার জামাই এই করমচা গাছটা দেখেই মূলত সে করমচা গাছ কেনার জন্য পাগল হয়ে গিয়েছিল। তাই রিসেন্টলি আমরা একটা করমচা গাছ কিনেছি সুন্দর। আর মামাদের বাসাটা না একদম ওয়ারির পুরা সেন্ট্রাল পয়েন্টে, মানে বাসাটা থেকে নেমেই যেদিকেই তাকাই না কেন মনে হয় যে এই এটাতে যাই ওইটাতে যাই, মানে মনটা খালি ছটফট করতে থাকে, মানে পাগল পাগল লাগে যে মানে এত কিছু চোখের সামনে, কোনটা রেখে কোনটাতে যাব, এমন কিছু নাই যে নাই ওই রাস্তাটায় বা গলিটায় আর কি। ওয়ারিতে আমাদের আগে অনেক আসা হতো, কিন্তু এখন আর ওয়ারিতে তেমন একটা যাওয়াই হয় না, শুধু মামার বাসায় যাওয়া ছাড়া।
আর ওয়ারিতে যে একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল না, রমনা, বলেন তো ওটাতে কে কে গিয়েছিলেন? রমনা রেস্টুরেন্টটা তো অনেক বেশি পপুলার ছিল, কিন্তু এখন নাকি আর সেই রমনা রেস্টুরেন্টটা নেই, ওখানে অন্য একটা কিছু নাকি হয়েছে মামার মুখে শুনেছি। বাট ওই রেস্টুরেন্টটা আমি অনেক মিস করব, ওখানে আমাদের অনেক স্মৃতি আছে। ছাদে উঠে খুব ভালো লাগছিল, প্লাস ওয়েদারটাও খুব সুন্দর লাগছিল, ছবিগুলোও আমাদের খুব ভালো হচ্ছিল, তাই বেশ কিছু সুন্দর সুন্দর ছবিও তুললাম আমরা ওখানে। তারপরে ডিসাইড করলাম যে একটু নেমে আশেপাশে ঘুরে আসি। আগে এখানে ইউনি ক্যাফে ছিল না, বাচ্চাদের খেলাধুলার জায়গা। পরে মানহাকে নিয়ে চিন্তা করলাম ইউনি ক্যাফেতে যাই, ও একটু এনজয় করবে। বাট দেখি যে ইউনি ক্যাফের মানে বাচ্চাদের খেলার প্লেসটা বন্ধ হয়ে গিয়েছে, ওখানে শুধু রেস্টুরেন্টটা আছে। তো এর পাশেই দেখি যে আবার পোর্সেলিনা আছে। পোর্সেলিনা দেখে তো চোখ সামলাতে পারলাম না, পোর্সেলিনাতে ঢুকে একটু ঢু মেরে আসলাম আর কি। তারপরে আবার মামার বাসায় ফেরত আসলাম, এসে দেখি মামি নাস্তাও রেডি করে ফেলেছে। তারপরে আমরা টুকটাক নাস্তা করলাম, তারপরে বাসা চলে আসলাম। বাবার জন্য অবশ্য মামি খাবারও দিয়ে দিয়েছিল, আর মানহা তো এসেই ঘুম, কারণ সারাদিন দুষ্টামি করেছে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।